আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দশ জানুয়ারি দু হাজার পঁচিশের সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি প্রকাশিত হয়েছে। তো এই পত্রিকায় প্রকাশিত সকল জনপ্রিয় চাকরির নোটিশ নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে রয়েছে বাংলাদেশ ব্যাংকে চাকরি, যেখানে মোট পনেরোশো চুয়ান্ন জন নিয়োগ দেওয়া হবে। নোটিশটি একত্রিশ বারো দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন পড়বে সেগুলো হচ্ছে গিয়ে দেওয়া রয়েছে এবং আরও ডিটেলস বা বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। আর এটা নিয়ে অলরেডি আমার একটি ভিডিও রয়েছে, চাইলে আপনারা কিভাবে কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সেই ভিডিওতে কিন্তু সম্পূর্ণ বিষয় খুব সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। তো এই ভিডিওগুলো আপনারা যদি দেখে আসেন তাহলে খুব সহজেই বুঝতে পারবেন। তো এরপর আছে মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড, যেখানে একশো সাতচল্লিশ জন নিয়োগ দেওয়া হবে। নোটিশটি একত্রিশ বারো দুই হাজার চব্বিশেই প্রকাশিত হয়েছে। এখানেও পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপরে আছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, যেখানে উনআশি জন নিয়োগ দেওয়া হবে, এক এক দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। তো এখানে আপনারা বিস্তারিত দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। তো একটু পরে আমি আপনাদেরকে দ্বিতীয় পৃষ্ঠা এবং তৃতীয় পৃষ্ঠা যে নোটিশগুলো বিস্তারিত রয়েছে সেগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দেবো, যেখান থেকে আপনারা চাইলে খুব সহজে ভিডিওটা পজ করে নিয়ে বিস্তারিত দেখে নিতে পারবেন। এরপর আছে পানি সম্পদ মন্ত্রণালয়, যেখানে ষোলো জন নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা পেয়ে যাচ্ছেন দ্বিতীয় পৃষ্ঠায়। এরপরে আছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি, যেখানে একশো ছিয়াশি জন নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত শেষের পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপর আছে অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত রংপুর, এখানে তেত্রিশ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। বাংলাদেশ চা বোর্ডে আটচল্লিশ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে আপনারা বিস্তারিত দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপরে আছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট টাঙ্গাইল, এখানে এগারো জন নিয়োগ দেওয়া হবে। এই নোটিশটি ছয় এক দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপরে আছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, যেখানে মোট নয় জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। নোটিশটি পাঁচ এক দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। তো এইটা নিয়েও কিন্তু অলরেডি আমার একটি ভিডিও রয়েছে, চাইলে আপনারা বিস্তারিত জানার জন্য সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এরপর আছে বাংলাদেশ সেনাবাহিনী, তারপরে আছে অতিরিক্ত জেলা ও দায়রা জজ মেহেরপুর, এখানে নয় জন নিয়োগ দেওয়া হবে। এরপর আছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, যেখানে পঁচিশ জন নিয়োগ দেওয়া হবে। এরপর আছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, যেখানে একুশ জন নিয়োগ দেওয়া হবে। তো এখন আমি আপনাদেরকে দ্বিতীয় পৃষ্ঠাটা দেখিয়ে দিচ্ছি, যেহেতু এখানে অনেক নোটিশ বিস্তারিত রয়েছে, আপনারা যেটার বিস্তারিত দেখতে চাচ্ছেন সে জায়গায় ভিডিওটি পজ করে রেখে বিস্তারিত পড়ে নিতে পারেন, অথবা যদি কমেন্ট করে জানান তাহলে সেটা নিয়ে স্পেসিফিকভাবে ভিডিও তৈরি করে আপলোড করে দিলে আপনারা সমস্ত বিষয় কিন্তু বুঝতে পারবেন। তো আপনারা কোন বিষয়টা জানতে চাচ্ছেন সেটাও কিন্তু কমেন্ট করে খুব সহজেই জানাতে পারেন। এখন আমি আপনাদেরকে তিন নাম্বার যে পেজটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। তো এখন আমি লাস্টের পেজে চলে আসছি। লাস্টের পেজে যেহেতু কিছু নোটিশ রয়েছে, যেমন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি, প্রথম পৃষ্ঠার নোটিশটার কিন্তু বিস্তারিত এখানে রয়েছে পদগুলো।
এরপর আছে ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি, এখানে নয়জন নিয়োগ দেওয়া হবে, বিস্তারিত তৃতীয় পৃষ্ঠায় রয়েছে। আইসিবি ক্যাপিটাল ম্যানেজমেন্ট লিমিটেড, এখানে তেইশ জন নিয়োগ দেওয়া হবে। যমুনা গ্রুপে চাকরি, যেখানে একশো বিশ জন নিয়োগ দেওয়া হবে। জেলা প্রশাসক পঞ্চগড়, এখানে একত্রিশ জন নিয়োগ দেওয়া হবে। ডকইয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, এখানে চাকরির নোটিশ রয়েছে। বাংলাদেশ ব্যাংকে চাকরি, যেখানে নয় জন নিয়োগ দেওয়া হবে। হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, যেখানে দুইজন নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ অ্যাক্রেডিটেশন কাউন্সিল, এখানে সাতজন নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ তাঁত বোর্ড, যেখানে চারজন নিয়োগ দেওয়া হবে। Lakers public school and college, এখানে দশজন নিয়োগ দেওয়া হবে। তো কিছু নোটিশ আপনারা চ্যানেলে বিস্তারিত পেয়ে যাবেন, আর যেটা জানতে চাচ্ছেন অথচ ভিডিও নেই সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারলে আমি সেটা নিয়ে কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকে পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।